সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নজর রাখবো এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। raiganj এ এবারে NEET পরীক্ষা কেন্দ্রের দাবিতে সাংসদ Kartick paul. raiganj এর উচ্চাকাঙ্ক্ষী মেডিকেল শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি এবারে সংসদে পৌঁছলো। raiganj এর সাংসদ Kartick paul কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে লিখিতভাবে আবেদন জানিয়েছেন শহরে একটি NEET পরীক্ষা কেন্দ্র স্থাপনের জন্য। এই ছবি আমরা এক্সক্লুসিভ আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদনে কার্তিক বাবু উল্লেখ করেছেন, raiganj এ ইতিমধ্যেই উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা কেন্দ্র হিসেবে পরিচিত। প্রতি বছর এখানে বিপুল সংখ্যক শিক্ষার্থী NEET পরীক্ষায় অংশ নেওয়ার স্বপ্ন দেখেন, কিন্তু নিকটবর্তী পরীক্ষা কেন্দ্রের অভাবে তাদেরকে বহু দূর ভ্রমণ করতে হয়, যা অতিরিক্ত খরচ, সময় নষ্ট এবং মানসিক চাপের কারণ হয়ে দাঁড়ায়। তিনি আরো জানিয়েছেন, raiganj এ পরীক্ষা কেন্দ্র হলে স্থানীয় শিক্ষার্থীদের জন্য সহজলভ্য এবং সুবিধাজনক পরিবেশ তৈরি হবে। এতে ভ্রমণের সময় এবং ব্যয় দুটিই কমবে, পরীক্ষার্থীরা বেশি মনোযোগ দিয়ে প্রস্তুতি নিতে পারবে এবং পিছিয়ে পড়া এই অঞ্চলের শিক্ষার্থীদের জন্য সমান সুযোগ নিশ্চিত করা হবে। এই বিষয় সম্পর্কেই আমরা ছবিটা তুলে ধরেছি আপনাদের সামনে। এবারে raiganj এ NEET পরীক্ষার কেন্দ্রের জন্য আবেদন করলেন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল। এই মর্মে তিনি একটি দাবিপত্র পেশ করলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কাছে। মূলত উত্তরবঙ্গের একটি অন্যতম জেলা উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরের পার্শ্ববর্তী জেলাতে NEET পরীক্ষার কেন্দ্র থাকলেও উত্তর দিনাজপুর জেলাতে নেই। উত্তর দিনাজপুর জেলা থেকে NEET পরীক্ষার্থীদের অনেক দূরবর্তী স্থানে ভ্রমণ করে পরীক্ষায় বসতে হয়, ফলে সময় তো অনেক ব্যয় হয়, তাদের ওপর পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো নিয়ে একটা বাড়তি মানসিক চাপ তৈরি হয়। এছাড়াও যেটা লক্ষ্য করা যায়, আরো অনেক সমস্যার মধ্যে পড়তে হয় পরীক্ষার্থীদের। সেই কারণেই মূলত কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কাছে এবারে দাবিপত্র পেশ করলেন raiganj লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক চন্দ্রপাল। মূলত সামনেই যে NEET পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষাতে জেলাতেই NEET পরীক্ষার কেন্দ্র থাকলে উপকৃত হবে উত্তর দিনাজপুর জেলাবাসী। বিষয়টি গুরুত্ব সহকারে দেখার আশ্বাস দিয়েছেন কেন্দ্রের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। এই বিষয় সম্পর্কে প্রতিক্রিয়া জানার জন্য rctv সংবাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায় টেলিফোনে যোগাযোগ করেছিলেন raiganj এর সাংসদ কার্তিক পালের সাথে। সাংসদ আমাদের প্রতিনিধিকে কি বললেন শোনাবো, শুনুন।
কার্তিকবাবু, আপনি সম্প্রতি মানে কেন্দ্রের যিনি শিক্ষামন্ত্রী তার কাছে raiganj এ যেটা NEET পরীক্ষা তার কেন্দ্র স্থাপনের জন্য আবেদন জানিয়েছেন। বিষয়টা কি আবেদন জানিয়েছেন এবং এতে কি সুবিধা হতে পারে?
নমস্কার শান্তনুবাবু, বলছি আমাদের আশেপাশের যে ডিস্ট্রিক্ট গুলো রয়েছে সবগুলোতেই NEET examination সেন্টার রয়েছে, কিন্তু আমাদের জেলায় নেই।
হুম
সেই ক্ষেত্রে আমাদের বহু ছাত্রছাত্রী যারা NEET এ পরীক্ষা দেয় তাদের বিভিন্ন জায়গায় পৌঁছতে সময় যেমন লাগে, একটা খরচেরও ব্যাপার রয়েছে, তার সাথে একটা টেনশন থাকে পরীক্ষার্থীদের যে আমি ঠিকঠাক মতো পৌঁছাতে পারবো কিনা।
হুম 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 হুম
তার জন্য ওনারা যে মাইন্ড সেট আপ করে বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে, সেটায় চাপও পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তাছাড়াও আজকে সব জায়গায় যখন হচ্ছে সেখানে সেই ক্ষেত্রে আমার raiganj লোকসভাও কেন হবে না, সেই জন্য আমি আজকেই আমাদের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সম্মানীয় শ্রী ধর্মেন্দ্র প্রধানজির সাথে দেখা করে আমি ওনাকে অনুরোধ করেছি যে স্যার, আমার জেলায় NEET এক্সামিনেশন সেন্টার নেই, সামনের যে NEET পরীক্ষাটা রয়েছে সেই পরীক্ষাটা যেন আমার জেলাতে হয়, সেই ব্যাপারে একটা সেন্টারের ব্যবস্থা করলে আমার জেলার লোক উপকৃত হবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা।
উনি বিষয়টা বলেছেন, উনি খুব দায়িত্বশীলভাবে উনি দেখবেন এবং যাতে খুব তাড়াতাড়ি এটার ব্যবস্থা হয়, যাতে আগামীতে বিশেষ করে যদি এবারও কোনোভাবে না হয়, আমি ওনাকে অনুরোধ করেছি এবার থেকেই যাতে পরবর্তীতে যখনই NEET পরীক্ষা হোক আমার জেলায় যেন সেই পরীক্ষা কেন্দ্র থাকে।
হ্যাঁ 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 থাকে। অসংখ্য ধন্যবাদ কার্তিকবাবু আমাদের সঙ্গে থাকবার জন্য।
নজর রাখবো পরবর্তী খবরে। এবারে শিলিগুড়িতে বাগডোগরার জঙ্গলে হাতির লড়াই, এই ঘটনায় সতর্ক প্রশাসন। বাগডোগরার জঙ্গলে দুই টস্কর হাতির লড়াই, জঙ্গলি বাবা মন্দিরে আসা ভক্তদের করা হচ্ছে সতর্ক। যে কোনো সময় জরুরিকালীন পরিস্থিতি তৈরি হওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে বাগডোগরার জঙ্গলে। বাগডোগরা বনাঞ্চলের ভেতরে অবস্থিত জঙ্গলি বাবা মন্দিরে শ্রাবণের প্রত্যেকটি সোমবারই হাজার হাজার ভক্তদের ঢল দেখা গিয়েছিল। সেই মতো শ্রাবণের শেষ সোমবারেও বাবার মাথায় জল ঢালতে সকাল থেকেই ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। অন্য দিনের অপেক্ষায় শেষ সোমবারে অধিক ভিড় উপচে পড়ে এখানে। এমন সময়ে বন দপ্তরের কাছে খবর আসে দুটি টস্কর হাতির লড়াই শুরু হয়েছে জঙ্গলে। পেট্রোলিং টিম ঘটনাস্থলে পৌঁছে সেই খবর বন বিভাগে দিতেই ভক্তদের সতর্ক শুরু করে দিয়েছে বন দপ্তরের আধিকারিকেরা। একদিকে আপনারা দেখছেন সহস্রাধিক ভক্ত রয়েছে মন্দিরে, সেই সাথে চলছে ভান্ডারা। এমন পরিস্থিতিতে জরুরিকালীন একটা পরিস্থিতি তৈরি হলে পরিস্থিতি সামাল দিতে বেগ পেতে হতে পারে বন দপ্তরকে। তাই আগে ভাগেই ভক্তদের প্রস্তুতি নিতে বলা হয়েছে বন দপ্তরের পক্ষ থেকে। যদিও এখনো পর্যন্ত স্বাভাবিকভাবেই পুজো দিতে পারছেন ভক্তরা। এ বিষয়ে বন দপ্তরের বাগডোগরা রেঞ্জার সোনাম ভুটিয়া যেটা জানিয়েছেন, পেট্রোলিং টিমের কাছে খবর পৌঁছয় দুটি টস্কর হাতির লড়াই শুরু হয়েছে, সেই মতো ভক্তদের সতর্ক করা হচ্ছে। মূলত হাতিদের লড়াই বেশ অনেকটা এলাকা জুড়ে চলে, প্রায় 3 দিন ধরে চলতে পারে এই লড়াই। লড়াই চলাকালীন হাতি মন্দিরের সামনে চলে আসলে জরুরিকালীন পরিস্থিতি তৈরি হতে পারে, সেই কারণেই আগে ভাগেই মানুষকে সতর্ক করা হচ্ছে। গোটা এলাকা জুড়ে বনকর্মী এবং পুলিশ মোতায়েন করা হয়েছে। আমরা শোনাবো এই বিষয় সম্পর্কে আমরা যেই প্রতিক্রিয়া পেয়েছি, রাখবো আপনাদের সামনে, শুনুন।
क्या कहेंगे सर अभी क्या?
हाँ, सभी को सावन सोमवार का शुभकामनाएं। अभी जंगली बाबा में इतना अच्छी तरह से धूमधाम से सावन सोमवार बीते 4 सप्ताह से हो रहा है, आज भी हो रहा है। पर एक इमरजेंसी मैसेज था कि जंगल का पेट्रोलिंग टीम ने रिपोर्ट किया है कि दो वयस्क हाथी, टस्कर हाथी एक दूसरे से लड़ाई कर रहे हैं। तो हाथी का जब भी लड़ाई होता है तो काफ़ी बड़ा एरिया लेके वो लोग लड़ाई करता है, 2-3 दिन तक चलता है। तो अभी जो जिस तरीके से जंगली बाबा के आसपास में श्रद्धालु जा रहे हैं, तो हो सकता है कि मंदिर के आसपास अगर कोई हम लोग को रिस्क नजर आए या मंदिर के तरफ में बढ़ रहा है, इस तरीके का लड़ाई करते करते मंदिर के तरफ अगर बढ़ता है, तो शॉर्ट नोटिस में हो तो हम लोग सबको बोल सके कि खाली खाली करने के लिए। तो सभी को ये आह्वान करता हूँ कि आप लोग थोड़ा ये रिस्क जो है आपके पास में जानकारी होना ज़रूरी है, तो थोड़ा ध्यान रखें और मेंटली प्रिपेयर्ड रहे कि अगर कोई इमरजेंसी होता है तो पुलिस प्रशासन और फॉरेस्ट की तरफ से अगर इमरजेंसी में खाली करने के लिए बोला जाए तो आप लोग तुरंत ही एक नंबर जो जिस तरीके से फील्ड में स्टाफ लोग गाइड करेंगे उसी तरह से खाली करने का कोशिश करिएगा।
একেবারে এই গোটা বিষয়টি সম্পর্কে আমরা এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি। শিলিগুড়ির বাগডোগরা থেকে রয়েছেন আমাদের rctv সংবাদের প্রতিনিধি পাপড়ি। পাপড়ি, তোমার কাছ থেকে জানতে চাইবো যে বাগডোগরার জঙ্গলে দুই হাতির লড়াই, জঙ্গলি বাবা মন্দিরে আসা ভক্তদের করা হচ্ছে সতর্ক। এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি? প্রচুর পুণ্যার্থী উপস্থিত রয়েছেন বাগডোগরার এই একটা জঙ্গলি বাবার মন্দিরে, কি ছবি এই মুহূর্তে সেখানে পাপড়ি?
একেবারে দেখো, শ্রাবণ মাস জুড়েই কিন্তু ব্যাপক ভিড় লক্ষ্য করা যায় এই জঙ্গলি বাবা মন্দিরে। মূলত রাস্তা থেকে প্রায় 3 কিলোমিটার ভেতরে জঙ্গল অবস্থিত এই জঙ্গলি বাবা মন্দির এবং প্রত্যেক শ্রাবণের প্রত্যেক সোমবারই কিন্তু দেখা যায় হাজার হাজার ভক্তদের ঢল নামে সেখানে। তবে যেটা বন দপ্তর সূত্রে জানা যাচ্ছে, সেই বনাঞ্চলের মধ্যেই দুই হাতির লড়াই শুরু হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক চিন্তিত রয়েছে বন বিভাগের কর্মীরা, কারণ যে কোনো সময় কিন্তু জরুরিকালীন পরিস্থিতি তৈরি হতে পারে। তবে সেক্ষেত্রে কিন্তু পরিস্থিতি সামাল দিতে বেগ পেতে হতে পারে বনকর্মীদের। যদিও এই মুহূর্তে বাগডোগরা থানার পুলিশ, ট্রাফিক গার্ডের কর্মীরা সহ বন বিভাগের কর্মীরা প্রতি 50 মিটার দূরত্বে তারা মোতায়েন রয়েছে এবং যে সমস্ত ভক্তরা এই মন্দিরে পুজো দিতে আসছে, বাবার মাথায় জল ঢালতে আসছে, তাদের জন্য কিন্তু বাসের ব্যবস্থা করা হয়েছে। এবং প্রথম সোমবার থেকে কিন্তু লক্ষ্য করা গিয়েছে যে পায়ে হেঁটে কোনো পুণ্যার্থী সেই মন্দিরে প্রবেশ করতে পারবে না, কারণ বাগডোগরা বনাঞ্চলে শুধুমাত্র হাতির লড়াই নয়, ব্যাপক সংখ্যক হাতি রয়েছে, যাতে হাতি মানব সংঘর্ষ না ঘটে সেদিক দিয়ে লক্ষ্য রেখে কিন্তু বন বিভাগের কর্মীদের পক্ষ থেকে বাস দেওয়া হয়েছে, গাড়ি দেওয়া হয়েছে।
মন্দির পর্যন্ত পৌঁছে দেওয়ার কারণে। তবে এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে তা কিন্তু একটু হলেও আশঙ্কা প্রকাশ করছে বন বিভাগের কর্মীরা। যদিও রেঞ্জার জানিয়েছে বর্তমানে সেখানে পুণ্যার্থীরা যাচ্ছে এবং বন দপ্তরের কড়া নিরাপত্তার মধ্যে কিন্তু তারা সেখানে প্রবেশ করছে। অপরদিকে কিন্তু তারা হাতি দুটির উপর নজর রেখেছে, কারণ হাতির লড়াই চলছে এবং তাদের মুভমেন্ট কোন দিকে হতে পারে তা নিয়ে কিন্তু নিশ্চিত নয় তারা। তবে তারা সর্বোপরি নজর রাখছে যাতে কোনো ধরনের মানব হাতি সংঘর্ষ না ঘটে এবং থানা সহ ট্রাফিক গার্ডও কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছে সেই মন্দির এবং পুরো রাস্তা জুড়ে।
একেবারে অসংখ্য ধন্যবাদ পাপড়ি সঙ্গে থাকার জন্য।
সংবাদ সফর নিবেদন করছে।